হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি শিল্পী, আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। একদমই আসার ইচ্ছে ছিল না, তোমরা দেখতে পারছো আমি এটাতে কিন্তু কন্টিনিউ করতে পারছি না ভিডিও, তো আসবোই না ভেবেছিলাম, কিন্তু কিছু কমেন্ট, সেটা হলো সুতপার কিছু ভিউয়ার্স অনেক কমেন্ট করে গেছে, তো কমেন্টগুলো আমার মনোমতো হয়নি। তো ভাবলাম কিছু কথা বলা উচিত। তো প্রথমত বলবো যে তোমরা যারা সুতপাকে ভালোবাসো বা বিশ্বাস করো, সেটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার। তো সেটা যেমন তোমাদের ব্যাপার, আর সুতপাকে আমি যেটা বলেছি, কালকে যে ভিডিও করেছি, যেই কথাগুলো বলেছি, সেটা সুতপা ডিজার্ভ করে। আর সেটা যে সুতপা ডিজার্ভ করে সেটা তোমরা সুতপার ভিডিও দেখলেই বুঝতে পারবে। ও কিন্তু নিজে স্বীকার করেছে ওর দ্বারা কোনো ভুল হয়েছে। কি ভুল হয়েছে সেটা সে বলতে পারছে না। আর ওর হাজব্যান্ড যেহেতু ওকে ছিনাল বলেছে, ঠিক আছে, আমি এইভাবেই বললাম, তো নিশ্চয়ই তাকে নোংরামো করতে দেখেছে, আর সে নিজে এটা স্বীকার করেছে যে হ্যাঁ আমার দ্বারা ভুল হয়েছে, কিন্তু সেটা অন ক্যামেরায় বলছে না। তার মানে তোমরা বুঝতে পারছো যে সুতপা ভুল করেছে, যার জন্য তার বর কিন্তু তাকে ওই নোংরা ভাষাটা দিয়ে কথা বলেছে। তাহলে সেইখান থেকে আমি কালকে যে ভিডিওটা করেছি সেখান থেকে কোথা থেকে তোমাদের মনে হলো যে আমি ভুল বলছি? আজকে যদি সুতপা নাটক নাও করে, এই ঘটনাটা যদি সত্যি হয়, তোমরা বলো তো, যারা সুতপার অন্ধ ভিউয়ার্স তাদের উদ্দেশ্যে বলি, তোমরা বলো তো যে তোমাদের হাজব্যান্ডদের সাথে তোমার যদি কোনো প্রবলেম হয় বা গণ্ডগোল হয়, তো তুমি তোমার একটা চ্যানেল রয়েছে, সেখানে তুমি দেখাবে, কারণ দেখাতে হবে, এটা আমি মেনে নিলাম, কারণ আমাকে দেখাতে হবে, কারণ আমি যেহেতু এই বাড়িটাতে থাকছি না, হঠাৎ করে যখন অন্য কোথাও গিয়ে আমি ভিডিও দেবো, তখন আমার পাবলিকরা আমাকে জিজ্ঞেস করবে যে তুমি এইখানে কেন আসছো, তখন ওকে কিছু না কিছু তো বলতে হবে। সেই সূত্রে সুতপাও বলেছে, ঠিক আছে, কারণ এই ইউটিউব থেকে যে আর্নিংটা আসবে সেটা দিয়ে হয়তোবা ওর সংসারটা চলবে, তো ওকে ভিডিও দিতে হবে, ঠিক আছে। ওর পরিবারে কি হয়েছে সেটাও একদিন বলেছে, দুই দিন বলেছে। তোমরা দেখবে আমার ফার্স্টের দিকের ভিডিওগুলো, আমি কিন্তু এটা বলেছিলাম যে হতে পারে প্রত্যেকটা ফ্যামিলিতে হয় অশান্তি, হতে পারে সুতপার ঘরেও অশান্তি হয়েছে, মানুষকে এইভাবে বলা উচিত নয়। আর আমি ওকে যথেষ্ট বোঝার চেষ্টা করেছিলাম, যথেষ্ট বোঝার চেষ্টা করেছিলাম। আর মনে হয়েছে কোথাও না কোথাও যে এত নাটক করবে না, কিন্তু একটা জিনিস যখন না একদিনের পর দুই দিন, দুই দিনের পর তিন দিন, তিন দিনের পর চার দিন কন্টিনিউ সেটা চলতে থাকবে, তখন কিন্তু মনে করতে হবে যে এটাতে কিছু ডাল মে কুছ কালা হয়, মানে ও এটার থেকে রোজগার করতে চাইছে, তার এই বাড়িতে যে অশান্তি, অশান্তিটাকে বিক্রি করে সে আর্নিং করতে চাইছে। আমার কথা হলো, ও নিত্যদিন ভিডিও দেখ, ওর চ্যানেল রয়েছে, তোমরা অনেকে ওকে ভালোবাসো, ও কিন্তু নর্মাল ব্লগ দিলে পারে। আর ওর যদি সত্যিকারের মনের মধ্যে এত দুঃখ থাকবে, তাহলে প্রত্যেক দিন কে তাকে নিয়ে কি কথা বলছে, কে তাকে নিয়ে ভিডিও করছে, সেইগুলো নিয়েও বসে যেত না।
ও নিজেও জানে যে এইখানে যদি ওরকম পারিবারিক কোনো কিরসা অন ক্যামেরায় দেখানো হয়, সেটা নিয়ে প্রত্যেকে কন্টেন্ট করে, কারণ ও কিন্তু প্রত্যেকটা মানুষকে নিয়ে এইভাবেই কন্টেন্ট করেছে। তাহলে এগুলো নিশ্চয়ই ওর জানার ব্যাপার যে যদি মানুষ নোংরামি দেখায় বা মিথ্যা কথা বলে বা মনে হয় ভিডিওতে কিছু ভুল দেখাচ্ছে, সেটা নিয়ে পাবলিক কথা বলতে পারে, কারণ তারও তো কন্ট্রোভার্সি চ্যানেল না। সে এখনও পর্যন্ত অন্যকে নিয়ে বলে যাচ্ছে ও বাড়ির থেকে বেরিয়ে গেছে, ওর কষ্ট হচ্ছে, অশান্তি বাড়িতে। মানুষের মনমানসিকতায় দেবে রোজ রোজ ওই কিরসা বলতে দেবে? এবার হচ্ছে তোমরা অনেকে আমাকে অনেকভাবে পিঞ্চ করার চেষ্টা করেছো। দেখো, আমাকে পিঞ্চ করে তোমরা কিছু করতে পারবে না। কেন করতে পারবে না সেটা তোমাদের একটু বিশ্লেষণ করি। কারণ সুতপাকে সবাই যেটা বলছে বা আমি যেটা বলছি সেটা ও ডিজার্ভ করে। কেন বলছি? কারণ ও নিজেই বলেছে ও ভুল করেছে, ওর স্বামী ওই জন্য ওকে ছিনাল বলেছে, গেল এই কথাটা। তো ও নোংরামও করেছে, তো নোংরাকে নোংরাই বলতে হয়। ওর হাজব্যান্ড রয়েছে, সেখান থেকে যদি ও কোনো ভুল কাজ করে বা কারোর সাথে সম্পর্কে জড়িয়ে যায়, সেটাকে কিন্তু নোংরাই বলা হয়। আশা করি বোঝাতে পেরেছি, যার জন্য তাকে বলা হয়েছে। এইবার তোমাদের বলি, যেই মানুষটার হাতে কিছুদিন আগে একটা টাকা নেই, রান্নাঘর করেছে, রান্নাঘরে নিয়েছে, চিমনি নিয়েছে, তারপর তোমার সোফা নিয়েছে, ঠাকুরের আসন নিয়েছে, টুকটাক আরও অনেক জিনিস নিয়েছে, তাহলে ওর হাতটা খালি। তো হঠাৎ করে ও যখন ভাড়া বাড়ি যেতে যাচ্ছে তখন ও সমস্ত কিছু কিনতে পারছে, পর্যন্ত এসি নিতে পারছে, তাহলে এতগুলো টাকা ও কোথায় পেলো? এগুলো তো প্রশ্নের ব্যাপার। এই প্রশ্নগুলোই কিন্তু অন্য ক্রিয়েটারকে ও করেছে একটা সময়, তখন ঠিক ছিল না তোমাদের কাছে। তোমরা কতটা অন্ধ হয়ে যাচ্ছ ভাবো। তোমরা পাবলিকরা যদি সঠিক বিচার না করতে পারো তাহলে মানুষ ভিডিও করে কি করবে? তোমরা তো বিচারই করতে জানো না। আজকে তোমরা এসে আমাকে বলছো তুমি ভুলে গেছো তোমার পুরনো কথা। না, কিচ্ছু ভুলিনি। আর আমি কি কি ভিডিওতে বলেছি, কি কি দেখিয়েছি, সমস্তটা মনে আছে। আমি আমার দুই মেয়েকে নিয়ে চলে গেছিলাম একটা বাড়িতে, গিয়ে ভাড়া বাড়িতে ছিলাম। বলেছি নাকি যে আমার হাজব্যান্ড আমাকে অশান্তি করে, আমার হাজব্যান্ড আমাকে ছিনাল বলে, আমার হাজব্যান্ড আমি এমন কিছু ভুল করেছি, হ্যাঁ আমার দ্বারা ভুল হয়েছে, বলেছি নাকি তোমাদের? কখনো বলেছি? কারণ আমি জানি আমি ঠিক, আমি ভুল নই। একটা পরিবারে অশান্তি মানে এর রিজন কিন্তু শুধুমাত্র পরকীয়া হয় না, অনেক রিজন থাকতে পারে। হতে পারে সুতপার জীবনে অনেক রিজন আছে, কিন্তু সুতপা নিজে স্বীকার করেছে ওর দ্বারা ভুল হয়েছে, তোমাদের কানে ঢোকে না। তারপরে অন্ধের মতো কি করে এসে এই কমেন্টগুলো আমাকে করো? আমার দুটো মেয়ে, সুতপার পেছনে কেউ নেই, তাই সে একা গেছে। আমার দুটো মেয়েকে নিয়েই যেতে হবে, বড় হয়েছে ওরা, ওদেরকে আমি একা ছাড়তে পারি না, কারোর ভরসায় ছাড়তে পারি না। আমি যেখানে থাকি ওখানেই ওদেরকে নিয়ে যেতে হবে, তাই নিয়ে গেছিলাম। কিন্তু কারোর সাথে পরকীয়া করে ঘর থেকে বেরিয়ে যায়নি, ঠিক আছে?
বা পরিবারের প্রত্যেকটা মানুষকে কাঠগড়ায় দাঁড় করায়নি, নিজের হাজব্যান্ডকে কাঠগড়ায় দাঁড় করায়নি। মান অভিমান প্রত্যেকটা ফ্যামিলিতে হয়, প্রত্যেকটা সংসারে হয়, সেটা আমার সংসারে হয়। সেটা অন ক্যামেরায় যতটুকু দেখানো দরকার ঠিক ততটুকুই দেখিয়েছি। আমার ডেলি লাইফস্টাইল ছিল, আমি দুটো না তিনটা ভিডিও ছেড়েছি, তাও খুব সিম্পল। এমন কিছু ওই ভিডিওতে আমি দেখাইনি যেটার জন্য তোমরা আমাকে এই ধরনের কথা বলতে পারো। তোমাদের মুখ আছে, তোমরা বলতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু এতে আমার কোনো এফেক্ট পড়ছে না আমার উপরে। জাস্ট তোমাদের এটা জানানোর জন্য এসেছি যে তোমরা যে গুলিয়ে ফেলছো সুতপার সাথে আমার ব্যাপারটাকে, আমি বাড়ি ছেড়েছিলাম কী কারণে আর কিভাবে আর কতটা আমি সোশ্যালি করেছি, আর সুতপা কি করছে, কতটা সোশ্যালি করছে আর ঠিক করছে কি ভুল করছে, সুতপা নিজেই কিন্তু তার ভিডিওতে বলছে। অতএব তোমরা মুখ খোলো কি করে? লজ্জা করে তোমাদের একটু আছে তোমাদের লজ্জা সরম? যারা এসে আমাকে এই কমেন্টগুলো করো, লজ্জা আছে তো তোমাদের? আমি চিন্তা করি, আছে লজ্জা? গুলিয়ে ফেলো কেন? কারোর সাথে কাউকে গুলিয়ে ফেলো না। বলতে বসেছি তোমাদের আমার হাজব্যান্ড আমার সাথে কি কি করেছে? বলতে বসেছি আমার পরিবারের লোক আমার সাথে কি কি করেছে, কেন আমি ঘরটাকে ছেড়ে দিয়েছি? না, কারণ এটা আমার কন্টেন্ট ছিল না। জাস্ট আমি ব্লগিং করি, রোজ ব্লগিং দেব, সবাই দেখবে যে আমি কোথার থেকে ব্লগিং করছি। আমার জানিয়ে দেওয়া কর্তব্য ছিল যে আমি এই বাড়িটা ছেড়ে দিচ্ছি, ব্যাস এই তো। তাতেও প্রবলেম তোমাদের। আর আমি তাই বলে সুতপাকে নিয়ে কিছু বলতে পারবো না কেন ভাই? সুতপা এখনও অন্য ক্রিয়েটারকে নিয়ে বলতে পারছে, নিজে এত নোংরামি করছে দিনের পর দিন, এত মিথ্যা কথা বলছে, সে সবাইকে নিয়ে বলতে পারে, Me(Shilpi) কাউকে নিয়ে বলতে পারে না। আমার নেট, আমার মোবাইল, আমি বলবো, কাকে বলবো, কিভাবে বলবো, কোনভাবে বলবো, সেগুলো তোমাদের যুক্তি আমি নেব না। মনে হয় যদি যে শিল্পী দিদির ভিডিও দেখবে না, দেখো না। আজকে বলছি তোমাদের, যারা যারা সুতপার অন্ধ ভিউয়ার্স, যারা এসে আমাকে হার্ট করার জন্য দুটো নেগেটিভ কমেন্ট করে যাচ্ছ, তাদের উদ্দেশ্যে বলছি, দেখো না আমার ভিডিও। তোমার দিদিভাইকে নিয়ে খারাপ বললে যদি তোমাদের কষ্ট হয়, আমার ভিডিও স্কিপ করো। কিন্তু যেটা সুতপা এত বছর সবার সাথে করে এসছে, আজকে ওকে কেউ ছেড়ে কথা বলবে? তবু তো বলবো অনেক ভদ্রতার সহিত তাকে সবাই বলছে। ও যেইভাবে লোককে বলেছে না, সেটা বোধহয় বিশ্বে কোনো কন্টেন্ট ক্রিয়েটার বলতে পারে না। তোমরা কিছু ভিউয়ার্স আছো, সত্যি তোমাদের মাথায় কী আছে আমি জানি না, তোমরা কি ভালো মন্দ কোনটা ঠিক কোনটা ভুল কিচ্ছু তোমাদের মাথায় আসে না? কিচ্ছু আসে না? এত অন্ধের মতো যদি কাউকে বিশ্বাস করো বা ভালোবাসো, তাতে ক্ষতি তোমাদেরই হবে, কারণ তোমরা ভালো কোনো কন্টেন্ট ক্রিয়েটার আর এখানে পাবে না, কারণ তোমরা তো চুজই করতে জানো না কোনটা ঠিক কোনটা ভুল।
যাই হোক, আমি ছোট করে এই কথাগুলো তোমাদের বলতে এসেছি। আমি কিন্তু রোজ ওকে নিয়ে ভিডিও করতে বসছি না, করলে ওকে নিয়ে অনেক রকম ভিডিও আমি করতে পারি, কিন্তু আমি করব না, আমি করব না, কারণ আমি টাইম পাচ্ছি না। এখন তো আমি বললাম না, আমার শরীরও এখন দেয় না যে দিনের পর দিন ভিডিও করতেই হবে, আমাকে ভিডিও না করলে আমার হাঁড়ি বসবে না, ওরকম কোনো ব্যাপার না। ভালোবেসে করি অবশ্যই, যখন ভালো লাগবে তখন করব, যখন মনে হবে এখন করব না, করব না। আর প্লিজ সুতপার হয়ে দালালি করো, কিন্তু আমি বলবো যদি তোমরা সত্যিকারের মানুষ।